তুফানের এত সুন্দর একটা ট্রেলার, চলো আমি খুব এক্সাইটেড, চলো একসাথে সবাই তুফানের ট্রেলারটা দেখে আসি কীরকম হলো।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার।
দুষ্ট কোকিল,
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
জমে উঠেছে।
CID Akram, he will find the bastard.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
কি চাও তুমি?
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।
রে ভাই, এটা কি ছিল? তুফান জাস্ট আগুন লাগিয়ে দিল, আগুন। এটা কি? জাস্ট ইমাজিন, ওয়াও, সেই লেভেলের ভিউ, সেই লেভেলের একটা ট্রেলার, অসাধারণ, অসাধারণ জাস্ট কাহিনীটা। কি এটা রায়হান রাফি এটা কি দেখালো ভাই, জাস্ট বলার বাহিরে, অসাধারণ, অসাধারণ। বাংলা সিনেমায় এইরকম একটা ট্রেলার যে পাবো, অবশেষে রায়হান রাফি ভাই আমাদের ট্রেলারটা দিয়ে দিল তুফানের। অনেক খুশি হই, অনেক খুশি, thanks যে প্রথমবার এইরকম একটা এই লেভেলের ছবি হতে যাচ্ছে, আর গল্পটা তো অ্যামাজিং, অসাধারণ একটা ছবি হবে বলার বাইরে। তাই প্লিজ সবাই সিনেমাটা দেখবেনই। দেখা যাক এখন সিনেমাটা আরও কীরকম। ট্রেলার দেখলাম, অনেক কয়বার দেখলাম, এর মধ্যেই দেখে আমি জাস্ট অবাক। তাই আর কিছু বলার নেই আমার, অনেক খুশি হয়েছি। দেখি ছবি কীরকম দেখতে হয়। Tata, bye bye. এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যাবেন প্লিজ।